মায়াপুরের সেরা কীর্তন, যে সুরে ধন্য হয় জীবন। একটি সুর কি পারে মানুষের ভাগ্য বদলে দিতে? একটি ছন্দ কি পারে পৃথিবীর সব সীমানা মুছে দিয়ে মানুষকে এক করতে? আজ আমরা কথা বলবো সেই দিব্য ধ্বনি নিয়ে, যা মায়াপুরের আকাশ বাতাসকে করে তুলেছে গোলকের প্রতিচ্ছবি। নমস্কার, Krishna Talks Bangla চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, মায়াপুরের সেরা কীর্তন, যে সুরে ধন্য হয় জীবন। সংকীর্তন হৃদয়ের আয়না পরিষ্কার করার মহৌষধ। মায়াপুরের কীর্তন কেন সেরা? এর উত্তর লুকিয়ে আছে মহাপ্রভুর শিক্ষার প্রথম শ্লোকে, চেতো দর্পণ মার্জনম। আমাদের হৃদয় হল একটি আয়নার মতো, যাতে কাম, ক্রোধ আর লোভের ধুলো জমে আছে। মায়াপুরের কীর্তন হল সেই প্রবল বৃষ্টির মতো, যা এক নিমেষে হৃদয়ের সব ধুলো ধুয়ে সাফ করে দেয়। যেমন একটি নোংরা কাচ পরিষ্কার করলে সূর্যের আলো সেখানে প্রতিফলিত হয়, তেমনি কীর্তনের সুর যখন আমাদের হৃদয়ে আঘাত করে, তখন সেখানে ঈশ্বরের দিব্য আলো জ্বলে ওঠে। সংকীর্তনের মাধ্যমে অন্তরের অন্ধকার বিনাশ। মায়াপুরের কীর্তনের প্রথম এবং প্রধান শক্তি হল এটি আমাদের ভেতরের অন্ধকারকে দূর করে। আমরা বাইরে আলো জ্বালাতে জানি, কিন্তু আমাদের অন্তরে যে কাম, ক্রোধ আর হিংসার অন্ধকার জমে আছে, তা দূর করার কোনো টর্চলাইট বাজারে পাওয়া যায় না। মায়াপুরের এই নাম সংকীর্তন হল সেই দিব্য সূর্য, যা উদিত হওয়া মাত্রই আমাদের মনের সব সংকীর্ণতা পালিয়ে যায়। যেমন অন্ধকার ঘরে একটি প্রদীপ জ্বাললে কয়েক হাজার বছরের জমানো অন্ধকারও এক সেকেন্ডে দূর হয়ে যায়, সংকীর্তনের প্রতিটি পদ আমাদের হৃদয় ঠিক সেই কাজটিই করে। সংকীর্তন আন্দোলনের ঐতিহাসিক প্রেক্ষাপট। মায়াপুরের এই কীর্তন কেবল কোনো বাদ্যযন্ত্রের খেলা নয়, এটি একটি বিপ্লব। যখন কাজীরা সংকীর্তন বন্ধ করার চেষ্টা করেছিলেন, তখন মহাপ্রভু হাজার হাজার ভক্ত নিয়ে পথে নেমেছিলেন। মায়াপুরের প্রতিটি রাস্তায় আজও সেই সাহসী আন্দোলনের স্পন্দন পাওয়া যায়। এটি আমাদের শেখায় যে ধর্মের পথে চলতে গেলে ভয় পেলে চলবে না। নামের শক্তি থাকলে মানুষ পৃথিবীর যে কোনো প্রতিকূলতার বিরুদ্ধে জয়ী হতে পারে। মায়াপুরের কীর্তন শুনলে আমাদের মনে সেই আধ্যাত্মিক সাহসের জন্ম হয়, যা আমাদের দৈনন্দিন জীবনের সমস্যার বিরুদ্ধে লড়তে শক্তি যোগায়। মৃদঙ্গ ও করতালের আধ্যাত্মিক বিজ্ঞান। অনেকে মনে করেন মৃদঙ্গ আর করতাল কেবল তাল দেওয়ার জন্য, কিন্তু এর গভীরে রয়েছে গভীর আধ্যাত্মিক বিজ্ঞান। মৃদঙ্গকে বলা হয় শ্রীখোল। এর গম্ভীর ধ্বনি আমাদের মস্তিষ্কের সেই সুপ্ত অংশগুলোকে জাগিয়ে তোলে যা আমাদের ভগবানের সাথে যুক্ত করে। করতালের প্রতিটি আঘাত আমাদের হৃদয়ের সংশয়গুলোকে তালি দিয়ে দূরে সরিয়ে দেয়। যেমন লোহাকে বারবার পিটিয়ে সোজা করা হয়, সংকীর্তনের এই ছন্দবদ্ধ আঘাত আমাদের বাঁকা মনকে সোজা করে ভগবানের চরণে স্থির করে দেয়। মায়াপুরের সেই বিশেষ সুরের মূর্ছনা আমাদের স্নায়ুতন্ত্রকে শান্ত করে এক অলৌকিক প্রশান্তি দান করে।
জড় জগতের মায়া বনাম সংকীর্তনের আনন্দ। আমরা সারা জীবন মায়ার পেছনে ছুটছি। টাকা, বাড়ি, গাড়ি সবই আছে, তবুও কেন আমরা অসুখী? কারণ আমরা ছায়ার পেছনে ছুটছি, কায়ার পেছনে নয়। মায়াপুরের কীর্তন আমাদের সেই আসল আনন্দ বা আনন্দময়ী র সন্ধান দেয়। যেমন মরুভূমিতে মরীচিকা দেখে জল মনে হয় কিন্তু তৃষ্ণা মেটে না, এই জড় জগতের আনন্দও ঠিক তেমনই ক্ষণস্থায়ী। কিন্তু সংকীর্তনের আনন্দ হল সেই সচ্চিদানন্দ, যা সময়ের সাথে কমে না, বরং দিন দিন বৃদ্ধি পায়। মায়াপুরের কীর্তন আমাদের মায়ার খাঁচা থেকে মুক্ত করে চিন্ময় আকাশের আস্বাদন করাই। সম্মিলিত প্রার্থনার অলৌকিক শক্তি। মায়াপুরের কীর্তন কেন এত শক্তিশালী? কারণ এটি হল সম্মিলিত প্রার্থনা। একা একা জপ করার চেয়ে ভক্তদের সাথে মিলে সংকীর্তন করার মাহাত্ম্য বহুগুণ বেশি। যেমন একটি খড় দিয়ে হাতি বাঁধা যায় না, কিন্তু অনেকগুলো খড় পাকিয়ে যখন দড়ি তৈরি হয়, তখন তা হাতিকেও আটকে রাখতে পারে। আমাদের মন হল সেই মত্ত হাতির মতো। যখন মায়াপুরে হাজার হাজার ভক্ত একসাথে নাম করেন, তখন সেই সম্মিলিত শক্তির প্রভাবে আমাদের অবাধ্য মনস্থির হয়ে যায়। এই ঐক্যবদ্ধ সুরই মায়াপুরের কীর্তনকে পৃথিবীর শ্রেষ্ঠ শক্তিতে পরিণত করেছে। মায়াপুরের কীর্তনের আরেকটি বিশেষ সৌন্দর্য হল এর বিশ্বজনীনতা। আপনারা যদি একবার মায়াপুরের কীর্তন চত্বরে দাঁড়ান, তবে এক অপূর্ব দৃশ্য দেখতে পাবেন। সেখানে দেখবেন একপাশে আমেরিকার কোনো এক ডাক্তার নাচছেন, অন্য পাশে রাশিয়ার কোনো বড় ইঞ্জিনিয়ার কাঁদছেন, আবার তাদের পাশেই আমাদের বাংলার কোনো সহজ সরল মানুষ হাত তুলে হরিধ্বনি দিচ্ছেন। এই যে সাদা কালো, ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত, সব বিভেদ এক লহমায় মুছে যায়, এটা কি পৃথিবীর অন্য কোনো উৎসবে দেখা যায়? যেমন একটি বিশাল সমুদ্রে যখন সব নদী গিয়ে মেশে, তখন নদীর আলাদা কোনো পরিচয় থাকে না। গঙ্গা, যমুনা বা সরস্বতী সবই তখন সাগর হয়ে যায়। মায়াপুরের কীর্তন হল সেই আধ্যাত্মিক মহাসাগর। আমরা বাইরে থেকে অনেক বড় বড় পরিচয় নিয়ে ঘুরি, কিন্তু সংকীর্তনের সেই সুরে যখন আমরা মাতোয়ারা হই, তখন আমাদের অহংকারের দেয়ালগুলো তাসের ঘরের মতো ভেঙে পড়ে। মহাপ্রভু শিখিয়েছিলেন, এই হরিনামে সবার অধিকার আছে, মানুষ তো দূর কি বাত, বনের পশু পাখিরাও এই প্রেমে মত্ত হতে পারে। এই একাত্মবোধই মায়াপুরের কীর্তনকে পৃথিবীর শ্রেষ্ঠ সম্প্রীতির সুর করে তুলেছে। নতুন পার্ট তিন, সংকীর্তন বনাম যান্ত্রিক জীবনের অস্থিরতা, বাস্তব জীবনের অমিল ও সমাধান। বন্ধুরা, আমরা আজ এক যান্ত্রিক খাঁচায় বন্দী। আমাদের হাতে দামি ফোন আছে, এসি ঘর আছে, তবুও রাতে আমাদের ভালো ঘুম হয় না। কেন? কারণ আমাদের আত্মা শান্তি পাচ্ছে না। আমরা শরীরের জন্য দামি খাবার দিচ্ছি, কিন্তু আত্মার জন্য কোনো খাবার দিচ্ছি না। আত্মার একমাত্র পুষ্টি হল ভগবানের নাম। যেমন একটি মাছকে জল থেকে তুলে যদি আপনি সোনার থালায় দামি দামি খাবার দেন, মাছটি কি খুশি হবে?
কখনো না। সে কেবল জল চায়, কারণ জলই তার জীবন। আমরাও তেমনি এই জড় জগতের সোনার খাঁচায় আটকা পড়ে ছটফট করছি। মায়াপুরের এই সেরা কীর্তন হল সেই শীতল জল, যেখানে আমাদের আত্মা তার তৃষ্ণা মেটায়। মায়াপুরে যখন মৃদঙ্গ আর করতালের ধ্বনি বেজে ওঠে, তখন সেই ছন্দ আমাদের হৃৎপিণ্ডের ধুকপুকানির সাথে এক হয়ে যায়। আমরা তখন অনুভব করি যে আমরা একা নই, আমাদের পরম পিতা আমাদের সাথে আছেন। এই অনুভূতিই মানুষকে সব দুশ্চিন্তা থেকে মুক্ত করে এক অলৌকিক প্রশান্তি দান করে। মায়াপুরের আকাশ বাতাস যখন সংকীর্তনের সুরে প্রকম্পিত হয়, তখন কি আমরা কখনো ভেবে দেখেছি এই সুরের উৎস কোথায়? এর গভীর রহস্য লুকিয়ে আছে একটি শব্দে, আর তা হল গুরু কৃপা। মায়াপুরের এই কীর্তন কোনো সাধারণ মানবিক কণ্ঠের চাতুর্য নয়, এটি হল এক ঐশ্বরিক করুণা। মায়াপুরের প্রতিটি ধূলিকণায় আজও সেই মহাজনের ত্যাগের ঘ্রাণ পাওয়া যায়, যিনি আমাদের পরম আরাধ্য শ্রীল প্রভুপাদ। এই রহস্যটি বুঝতে হলে আমাদের শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকটি স্মরণ করতে হবে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবা উপদেক্ষন্তি তে জ্ঞানী জ্ঞানীংস্তত্ত্বদর্শিন। সহজ ব্যাখ্যা, ভগবান বলছেন, আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে হলে তত্ত্বদর্শী গুরুর শরণাপন্ন হতে হয়। মায়াপুরের সেরা কীর্তনের বিশেষত্ব এটাই, সেখানে গায়ক নিজে কোনোদিন নায়ক হতে চান না, তিনি নিজেকে গুরুর চরণের এক নগণ্য দাস হিসেবে সমর্পণ করেন। তখনই সেই সুর বৈকুণ্ঠের প্রতিধ্বনি হয়ে ওঠে। নামের গৌরবে পাপিষ্ঠের চিত্ত শুদ্ধি। বন্ধুরা, আমাদের এই সমাজ আজ পাপে আর অহংকারে দগ্ধ, কিন্তু মায়াপুরের সংকীর্তন হল সেই পরশ পাথর যা কলুষিত হৃদয়কেও পবিত্র প্রেমের আধার করে তোলে। আজ সারা বিশ্বে হাজার হাজার মানুষ কেবল মায়াপুরের এই সুর শুনেই নিজেদের জীবন বদলে ফেলেছেন। এই পরিবর্তনের গ্যারান্টি স্বয়ং ভগবান কৃষ্ণ দিয়েছেন শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায়ের ত্রিশ নম্বর শ্লোকে। অপি চেত সুদুরাচার ভজতে মামনন্য ভাগ সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হি সহ। সহজ ব্যাখ্যা, ভগবান বলছেন, অত্যন্ত দুরাচারী ব্যক্তিও যদি অনন্যভাবে এই নামের শরণ নেয়, তবে সে এক মুহূর্তেই সাধু হয়ে যায়। মায়াপুরের সংকীর্তন আমাদের শেখায় যে ক্ষমা আর করুণা হল ভগবানের সবথেকে বড় শক্তি, আর সেই শক্তি এই নামে নিহিত আছে। মৃত্যুহীন অমৃতের সন্ধান, কীর্তনেই মুক্তি। মানুষের সবথেকে বড় ভয় হল মৃত্যু, কিন্তু মায়াপুরের সেই মাতোয়ারা পরিবেশে থাকলে আপনি অনুভব করবেন যে আপনি এই নশ্বর শরীর নন, আপনি হলেন এক অবিনাশী আত্মা। শ্রীমদ্ভাগবতমের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের তিন নম্বর শ্লোকে এর এক অপূর্ব বর্ণনা দেওয়া হয়েছে।
নিগম কল্পতরুর্গলিতং ফলং সুখ মুখাদমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতং রসমালং মুহুর্হ রসিকা ভুবি ভাবুকা। সহজ ব্যাখ্যা, এই সংকীর্তন হল বেদেরূপ কল্পবৃক্ষের এক সুপক্ক অমৃতময় ফল। মায়াপুরের সেরা কীর্তন হল সেই অমৃতের আস্বাদন যা একবার গ্রহণ করলে মানুষের ভবক্ষুধা চিরতরে মিটে যায়। এটি আমাদের সেই নির্ভীকতার রাজ্যে নিয়ে যায় যেখানে সময়ের কোনো প্রভাব নেই। সবশেষে বলবো, মায়াপুরের এই সুর আমাদের বারবার মনে করিয়ে দেয়, ফিরে চলো আপন ঘরে। আপনার মনটিকে যদি একবার ব্যাকুল হয়ে সেই সুরে সঁপে দিতে পারেন, তবে আপনার হৃদয়ের মণিকোঠাই হয়ে উঠবে মায়াপুর। সেখানেই আপনি খুঁজে পাবেন আপনার হারিয়ে যাওয়া সেই চিরকালীন শান্তি। এই রকম আরও গভীর এবং জীবনমুখী আধ্যাত্মিক আলোচনা শুনতে প্রতিদিন রাত আটটায় Krishna Talks Bangla চ্যানেলের সঙ্গে থাকুন। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস যদি আপনার জীবনে সামান্যতম আলোর দিশা দেখাতে পারে, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের আগামী দিনের প্রেরণা। আধ্যাত্মিক এই যাত্রায় আমাদের সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটি ছোট্ট কমেন্ট করে জানান, হরে কৃষ্ণ বা রাধে রাধে। আপনার এই একটি শব্দ আমাদের নতুন ভিডিও তৈরির পথে শক্তি যোগাবে। ভক্ত যেমন ভগবানের চরণে সর্বস্ব অর্পণ করে শান্তি পায়, আমরাও তেমনি প্রতিদিন আপনার হৃদয়ের দ্বারে আধ্যাত্মিক প্রসাদ নিয়ে হাজির হই। এছাড়া দিনের বিভিন্ন সময়ে আমরা ছোট ও বড় নানা ধরনের ভিডিওর মাধ্যমে আপনাদের পাশেই থাকার চেষ্টা করি। Krishna Talks বাংলার আধ্যাত্মিক কার্য পৌঁছে দিলেন শ্রী মিলন দেবনাথ। যা কিছু পরম সত্য তা সবই কৃষ্ণের দান, যা কিছু ভুল তা একান্তই আমার ক্ষুদ্র বুদ্ধির সীমাবদ্ধতা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সর্বদা কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।